বন্ধুরা, তোমাদের সাথে না আমি একটা জিনিস শেয়ার করতে চাই। আমি জানি না তোমাদের এটা কেমন লাগবে, কিন্তু ঠান্ডা যে শুধু মানুষেরই লাগে তা কিন্তু নয় গো। পাখিরাও জোরে জোরে নিজের ভাষায় বলতে পারে যে তাদের শীত করছে, তাদের খিদে পেয়েছে। তোমরা বলবে, দিদি তুমি এসব কী কথা বলছো, তারা কি করে বুঝতে পারে যে তাদের শীত করছে, তাদের খিদে পেয়েছে? তুমি কি তাদের ভাষা বুঝতে পারো যে তুমি তাদেরকে দেখেই বুঝে যাও যে তাদের খিদে পেয়েছে, তাদের ঠান্ডা লাগছে? দেখো, প্রত্যেকটা পাখি, পশু, মানুষ সবারই কিন্তু নিজে নিজের একটা ফিলিংস আছে। তুমি যদি কাউকে খানিকক্ষণ ধৈর্য ধরে দেখো, তাকে অ্যাবজর্ব করো, তাহলে কিন্তু বুঝতে পারবে তার কী হচ্ছে। কারোর মুখ দেখে কিন্তু আমরা মনের কথা বলতে পারি না যে তার বুকের ভেতরে কী চলছে। কিন্তু একটা কথা জানো, মুখ কিন্তু মানুষের আয়না, মুখ কিন্তু সব বলে দেয়। বিশেষ করে তার চোখ, তার চোখ বলে দেয় সে সুখী আছে না দুঃখে আছে। তুমি কোনো মানুষের সাথে 10 মিনিট যদি সত্যি সত্যি তার কথাগুলো শোনো বা সত্যি সত্যি তার সাথে তুমি 10 মিনিট কাটাও, তাহলে কিন্তু বুঝতে পারবে ব্যক্তিটা কেমন। আমার জানলার সামনে একটা ঘুঘু পাখি এসে বসে আছে আর সমানে তার নিজের ভাষায় কিছু একটা বলার চেষ্টা করছে। আমি ভাবলাম একটুখানি ক্যামেরাটা নিয়ে তার সামনে যাই, যেহেতু জানলার সামনে কাঁচ লাগানো ছিল সেই জন্য পাখিটা কিন্তু কিছু বুঝতে পারছিল না যে আমি তার ভিডিও করছি। দেখো কীভাবে নিজের পালকগুলো সুন্দর করে ফুলিয়ে ফুলিয়ে শীতের হাত থেকে রক্ষা করার চেষ্টা করছে। আমি তোমাদের বারবারই বলি, আমার বাড়ি দার্জিলিং। এই যে এত ঠান্ডার মধ্যে পাখিদের কীরকম কষ্ট হয়, দেখো কীরকমভাবে পাখি পালকটা ফুলিয়ে এমন করে বসে থাকার চেষ্টা করছে যাতে করে শীতের হাত থেকে সে নিজেকে প্রোটেক্ট করতে পারে। আমরা যেমন সোয়েটার, সোয়েটারের উপর জামা, জামা, সোয়েটার, গরম বস্ত্র এমনভাবে পরে থাকি যাতে করে আমাদের ঠান্ডা না লাগে। ওদের তো ঈশ্বর সোয়েটার জামা কাপড় না দিক, সুন্দর সুন্দর নানা রঙের পালক দিয়েছে, যেটাকে তারা ঢেকে রেখে শীতের হাত থেকে, বর্ষার হাত থেকে, রৌদ্রের তাপ থেকে নিজেদের প্রোটেক্ট করতে পারে। দেখো কীরকমভাবে বসে আছে। আমি ভাবছি যে উড়ে হয়তো চলে যাবে, দেখলাম না, উড়ে চলে গেল না, বসেই আছে, বসেই আছে। আমি ভাবলাম ইস, একটা অবলা পাখি, দেখো কীভাবে তাকিয়ে আছে। আমি ভাবলাম যে এরকমভাবে বসে আছে তাহলে কি তার খিদে পেয়েছে? আমি যেই জানলাটা খুলে দিলাম, জানলাটা খুলে দেওয়ার সাথে সাথে ও দেখো কিভাবে, আমি কিন্তু অনেক ঠান্ডা মাথায় ধৈর্য ধরে আস্তে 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 জানলাটা খুলছি। দেখো ও কিন্তু বুঝতে পেরে যাচ্ছে যে আমি জানলাটা খুলছি।
আমি যেই না জানলাটা খুলে দিয়েছি, নিচে এসে কীরকম বসে গেল দেখো। মানে একটা ঘরের যে একটা ঠান্ডা বাইরের আবহাওয়া থেকে ঘরের আবহাওয়ায় আসলে কীরকম একটা প্রোটেক্ট ফিল করে না, যে গরম একটা আবহাওয়া পেয়েছে। তো কী বলছে, একটা গরম আবহাওয়া পেয়েছে। তো আমাদের এটা নিচে, একদম ওপরে জানলাটা খুলে দিয়ে ও উড়ে এসে নিচে চলে আসলো। তারপরে দেখো সামনে না কুকুরের ভাত রাখা ছিল, এত খিদে পেয়েছে, আমি খাবার আনতে আনতে ও কুকুরের ভাতই খেতে লেগেছে। দেখছো, খিদে পায় না মানুষের? মানুষের যেমন খিদে পায়, তখন মানুষের কেমন ভিতর থেকে একটা ফিলিংস আসে, রাগ হয়। তো পাখিদের দেখো একটু গরম যেই আবহাওয়াটা পেয়েছে, কুকুরের সামনে ভাত রাখা ছিল, সেইগুলোই খেতে লেগেছে। আহারে, আমি ওপর থেকে খাবার আনতে আনতে ও কুকুরের খাবারই খেতে লেগেছে। বলে না, মানুষ দুটো ভাতের জন্য কোন বিদেশে পড়ে থাকে, শুধুমাত্র দুটো খাবারের জন্য, দুটো অন্নের জন্য। আর কত মানুষ সেই খাবার ডাস্টবিনে ফেলে দেয়। আমাদের এগুলো কিন্তু করা উচিত নয়। যে খাবারটা বেঁচে গেছে সেগুলো মানে রেখে দিয়ে পশু পাখিদের অন্ততপক্ষে দেওয়া যায়, যে একটা ভালো জায়গায় রেখে দিলে পশু পাখিরা খেতে পারে। দেখো আমাদের কুকুরের খাবার রাখা ছিল, সেখান থেকেই পাখিটা খেতে লেগেছে। আসলে বাইরের খুব ঠান্ডা আবহাওয়া থেকে একটা গরম আবহাওয়ায় এসেছে না, ওর একটু শরীরটা ভালো লাগছে এবং ভালো লাগায় সামনেই যেটা ছিল সেখান থেকেই খেতে লেগেছে। আমি আবার ওকে ডাকলাম খাবার দেওয়ার জন্য, গুটুর গুটুর করে আমার কাছে চলে আসছে। দেখো আমি ওকে বিস্কুট দিচ্ছি, খানিকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখলো, দিয়ে খেতে লাগলো।